গোয়ালিয়রে আজ থেকে শুরু টি-20 সিরিজের শুধু দর্শকদেরই চোখ থাকবে না, অতসী কাচ দিয়ে খেলোয়াড়দের পর্যবেক্ষণ করবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ ও বাংলাদেশ প্রিমিয়ার লিগের ফ্র্যাঞ্চাইজি মালিকরাও। 14 অক্টোবর বাংলাদেশে হওয়ার কথা ছিল বিপিএলে আগামী আসরের প্লেয়ার্স ড্রাফট। আইপিএলের আগামী আসরের জন্য খেলোয়াড় ধরে রাখার শেষ তারিখ 31 অক্টোবর। তাই তো সিদ্ধান্ত পাকা করার আগে দুই তরফের কর্তারাই দেখে নিতে চাইবেন কতটা দৌড়ায় তাদের বাজির ঘোড়া। বাংলাদেশের বিপক্ষে সিরিজে ভারতীয় দলের সূর্যকুমার আর হার্দিক পান্ডিয়া বাদে চেনা তারকাদের কেউই নেই। নিউজিল্যান্ডের বিপক্ষে টেস্ট সিরিজের জন্যই বিশ্রাম দেওয়া হয়েছে টেস্টেও টি-20-র মতো ব্যাটিং করা জসওয়াল, গিল, পান্তদের। অভিষেক শর্মা, রিয়ান পরাগ, জিতেশ শর্মা, নীতিশ রেড্ডিদের কাছে এই সিরিজটা জাতীয় দলে নিজেদের প্রমাণ করার বড় সুযোগ, তেমনি ফ্র্যাঞ্চাইজিদের কাছেও নিজেদের গুরুত্বপূর্ণ করে তোলার মঞ্চও। আইপিএল কর্তৃপক্ষ জানিয়েছে, 2025 সালের আইপিএলের জন্য মেগা নিলামের আগে খেলোয়াড় ধরে রাখার তালিকা চূড়ান্ত করার সর্বশেষ তারিখ 31 অক্টোবর। খেলোয়াড় ধরে রাখা অথবা রাইট টু ম্যাচ সব মিলিয়ে সর্বোচ্চ 6 জন ক্রিকেটারকে ধরে রাখতে পারবে। এর মধ্যে আন্তর্জাতিক ক্রিকেটার এবং ভারতের হয়ে খেলা ক্রিকেটার মিলিয়ে সংখ্যাটা 5-এর বেশি হবে না। অন্তত একজন আন্তর্জাতিক ক্রিকেট না খেলা ভারতীয় খেলোয়াড়কে দলে ধরে রাখতেই হবে, তবে সংখ্যাটা 2-এর বেশি হবে না। ফ্র্যাঞ্চাইজিরা তাই কাকে দলে রাখবেন এবং কাকে নিলামের জন্য ছেড়ে দেবেন এই সিদ্ধান্ত চূড়ান্ত করার আগে বাংলাদেশের বিপক্ষে সিরিজের ভারতের তরুণ ক্রিকেটারদের সামর্থ্যটা দেখে নিতে চাইবেন, মেলাতে চাইবেন নানান অঙ্ক। আইপিএল যতটা গোছানো এবং নিয়মতান্ত্রিক, বিপিএল ততটাই অগোছালো এবং অনিয়মে ভরা। এখানে একজন বিদেশি ক্রিকেটার ফ্লাইটে ওঠেন এক দলের হয়ে খেলতে আর এসে খেলেন আরেক ফ্র্যাঞ্চাইজির হয়ে। তাই 14 অক্টোবর শেষ পর্যন্ত প্লেয়ার ড্রাফট হয় কিনা সেটাও প্রশ্ন, কারণ কিছু ফ্র্যাঞ্চাইজি নাকি এখনও ব্যাংক গ্যারান্টির টাকাই জোগাড় করতে পারেনি। গতকাল ঢাকায় বিসিবি কার্যালয়ে ফ্র্যাঞ্চাইজি মালিকরা বৈঠক করেছেন বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদের সঙ্গে। তারা তাদের বিভিন্ন পর্যবেক্ষণ তুলে ধরেছেন। দ্রুততম সময়ের ভেতর খেলোয়াড়দের ক্যাটাগরি ভিত্তিক তালিকা চেয়েছেন।